তো আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, ফলো করবেন। আজ আপনাদের নিয়ে যাব গ্রাম্য মেলায়। এটা হচ্ছে বনগ্রাম হাজারি ফকিরের বাড়ি একটা মেলা হয়েছিল, সেই মেলায় আমরা গেছিলাম। কত প্রকারের মিষ্টি, আসলে এত মিষ্টি আমি চিনি না। এই যে হচ্ছে বড় মিষ্টি, এটা হচ্ছে বড় মিষ্টিতে একটু ছোট। তো এই আঙ্কেলটা একটা ফুলের মতো যে যেটা বলছিলাম চিনি না, ওইটা বানায় দেখাচ্ছে আমাকে। এটা হচ্ছে চিংড়ি মাছের মাথা, এটাকে মিষ্টি পান বলে। দেখেন পানগুলা দেখতে কত সুন্দর লাগতেছে। আমাদের রাফাবুড়ি বলতেছে আমি বেলুন নেব, রাফাবুড়ির হাতে বাঁধিয়ে দিলাম। আমাদের রাফাবুড়ির হাতে নকশি করতেছিলাম। তো রাফাবুড়ির সাজ দেখে এখন আমারও মনে চাচ্ছে যে আমিও একটু সেজে ফেলাই। তারপর চলে আসলাম চুড়ি নিতে। আমার হাতের চুড়ি, আসলে আমার হাতটা অনেক বড়। রাফি এখন ওই বেলুনটা, পুতুল বেলুনটা নিবে, সেটার জন্য রাফির জন্য একটা পুতুল বেলুন নিলাম। চলে আসলাম এই পাশে আমরা ফুলের কাছে। তো এখন আমি ঝালমুড়িগুলা খাবো, আপনারা দেখেন। আমি এবার চিংড়ি মাছের মাথা খাবো। চলে আসলাম আমি বন্দুক দিয়ে বেলুন ফুটাইতে। ওয়াও, পেরে গেছি, দুইটা বেলুন ফুটাইছি ওইখানে। যে কটা খাবারই খাইছি না কেন সব কটা খাবারই অনেক সুস্বাদু ছিল।